ভাই, আমি সরকারি লোক, জনসংখ্যা গণনা করতে এসেছি।
আসেন।
কতজন লোক আছে ঘরে?
এই আমরা ভাই বোন দশজন আর আমাদের মা বাবা।
আরে ভাই, দেশের জনসংখ্যা এমনিই বেড়ে যেতেছে, অন্তত তোমার আব্বারে বুঝাইতে পারতা।
আরে আমি কিভাবে বুঝাইতাম, আমি নিজেই তো দশ নাম্বার।
আচ্ছা সমস্যা নাই, তোমার আব্বারে ডাকো।
আব্বা তো হাসপাতালে গেছে, আম্মু ভর্তি আছে।
কি হয়েছে ওনার?
জী আমাদের ছোট ভাই আসতে চলেছে।
ধুর মাদারচোদ। ভাই, আমি সরকারি লোক, জনসংখ্যা গণনা করতে এসেছি।
আসেন।
কতজন লোক আছে ঘরে?
এই আমরা ভাই বোন দশজন আর আমাদের মা বাবা।
আরে ভাই, দেশের জনসংখ্যা এমনিই বেড়ে যেতেছে, অন্তত তোমার আব্বারে বুঝাইতে পারতা।
আরে আমি কিভাবে বুঝাইতাম, আমি নিজেই তো দশ নাম্বার।
আচ্ছা সমস্যা নাই, তোমার আব্বারে ডাকো।
আব্বা তো হাসপাতালে গেছে, আম্মু ভর্তি আছে।
কি হয়েছে ওনার?
জী আমাদের ছোট ভাই আসতে চলেছে।
ধুর মাদারচোদ। ভাই, আমি সরকারি লোক, জনসংখ্যা গণনা করতে এসেছি।
আসেন।
কতজন লোক আছে ঘরে?
এই আমরা ভাই বোন দশজন আর আমাদের মা বাবা।
আরে ভাই, দেশের জনসংখ্যা এমনিই বেড়ে যেতেছে, অন্তত তোমার আব্বারে বুঝাইতে পারতা।
আরে আমি কিভাবে বুঝাইতাম, আমি নিজেই তো দশ নাম্বার।
আচ্ছা সমস্যা নাই, তোমার আব্বারে ডাকো।
আব্বা তো হাসপাতালে গেছে, আম্মু ভর্তি আছে।
কি হয়েছে ওনার?
জী আমাদের ছোট ভাই আসতে চলেছে।
ধুর মাদারচোদ।